নুপুরের দাম হাজার টাকা হলেও তার স্থান পায়ে, আর টেপের দাম দু টাকা হলেও তার স্থান কিন্তু কপালে। লবণে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে প্রত্যেক দিনই পোকা ধরে, আবার পিঁপড়াও ধরে। মানুষ সোজা পথে চলে না, কিন্তু বাঁকা পথেই আগ্রহ বেশি। তাই তো মদ বিক্রেতাকে কোথাও যেতে হয় না, কিন্তু দুধওয়ালাকে বাজারে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়। আবার সর্বদা দুধ বিক্রেতাকে বলা বলে থাকি, দুধে জল মেশাওনি তো? আর মানুষ মদে জল মিশিয়ে খায়। আজ পর্যন্ত মানুষকে এতটুকুই চিনলাম। কচু পাতা দেখেছ নিশ্চয়ই? উপরে সবুজ আর ভিতরে চুলকানিতে ভরা। ঠিক তেমনই কিছু কিছু মানুষ আছে বাইরে থেকে দেখতে ভীষণ সুন্দর, পরিপাটি, কিন্তু ভেতরটা আবর্জনায় ভরা। সাপ দুধ খেয়ে বিষ উপড়ে দেয়, আর গরু ঘাস খেয়ে দুধ দেয়। সুতরাং দোষটা খাবারের নয়, প্রত্যেকটা স্বভাবের কাছে। নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করবেন না। মনে রাখবেন, পাথর কিন্তু নিজের ওজনের জন্য জলে ডুবে যায়। কি আজব দুনিয়া! যার চোখে ঘুম আসে তার কাছে ভালো বিছানা নেই, আর যার কাছে ভালো বিছানা আছে তার চোখে ঘুম নেই। যার মনে অনেক দয়া আছে তার কাছে দেবার মতো কিছুই নেই, আর যার কাছে দেবার অনেক কিছুই আছে তার মনে তার মনে তার কাছে দেবার মতো কিছু নেই। আজ পর্যন্ত মানুষকে এতটুকুই চিনলাম। তাহলে দোষটা কার, মানুষের না স্বভাবের?
তো বন্ধুরা, আমি তনুশ্রী, নতুন দিনে নতুন ভিডিও। কথাগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই চাই। তো দেখো, আমরা একদিন সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম ঘুরতে। তো এই ভিডিওটা সেখানকারই ভিডিও। এটা ছিল মৌখালি ব্রিজ। অনেকেই নাম শুনেছ মৌখালি ব্রিজ। সন্ধ্যাতে কত পাখি, বক যে যার নিজের বাসস্থানে ফিরে যাচ্ছে। এরা কিন্তু এদের নিজেদের মতো উড়ে বেড়ায়। মানে এতটা সন্ধ্যা নেমে এসছে, এই যে দেখতে পাচ্ছ, বুঝতে কি পারছো কি বলো যে পাখিগুলো কত সুন্দরভাবে উড়ে যাচ্ছে। এই জঙ্গলের মধ্যে কিন্তু না হলেও কয়েক হাজারো পাখি উড়ে বসছে, মানে দূর দূরান্ত থেকে আসছে। ওদের বাসস্থান এই জঙ্গলটাই মনে হলো। ভালো মতো ওখানে ক্যামেরা করা গেল না, কেমন ঝাপসা আসছে, তাই আমরা একটু সামনের দিকে এগিয়ে গেলাম। যথেষ্ট ভিড় এখানে, এতটা ভিড় হবে ভাবতে পারিনি। যেহেতু এখন শীতের সন্ধ্যায় বেশিরভাগ মানুষ তাদের ফ্যামিলি নিয়ে ঘুরতে চলে আসছে মৌখালি ব্রিজে। দুই সাইডটা ফিশারি আর নদী আছে, মানে এদিকটায় বেশিরভাগ ফিশারি আর ওদিকটায় নদী। যেহেতু বালি পড়ে গেছে তাই কিছু কিছু ভাগে ভাগে ফিশারি মানুষ করে নিয়েছে, কিছুটা জায়গা দখল করে। এই যে দোকানগুলো দেওয়া, এগুলো কিন্তু বেশিরভাগ মানুষের যত সম্ভব দখলস্থ জায়গা। এই রাস্তাটায় একসময় মানুষও চলতো না, কিন্তু একটু ব্রিজ হয়ে আর কয়েকটা ধাবা হয়ে এই রাস্তাটা এখন ভাইরাল হয়ে গেছে বলতে পারো। ফেসবুক তো খুললেই বেশিরভাগ দেখা যায় মৌখালি ব্রিজে। আমাদের অনেক দাদাভাই দিদিভাইরা দূর থেকে এখানে ঘুরে গেছে। আর এই সেই ভাইরাল ধাবাটা, যেখানে প্রচুর মানুষ এখানে আসছে, I love অরণ্যকুলে। ভিতরটা যে ভেবেছিলাম খুব একটা হাইফাই, ততটাও নয়, আবার তেমন কিছু।
এখানে এসে দেখলাম আমাদের হিন্দু মানুষের থেকে বেশিরভাগ মুসলিম দাদাভাই দিদিভাইরা বেশিরভাগ এখানে আছে। এই যে সব কিছু এখানে ভিআইপি ব্যাপার। পুজোর সময় যখন এসেছিলাম ভেবেছিলাম ভিতরে ঢুকলে হয়তো টাকা লাগে। বেশিরভাগ মানুষ এখানে ঘুরতে ঢুকছে, খাবার খেতে নয়, কারণ এখানে খাবারের বিলগুলো অতিরিক্ত হাই। আমাদের মতো সাধারণ মানুষদের ঠিক সম্ভব হয়ে উঠবে না। যেখানে বাইরের খাবার পঞ্চাশ টাকা, সেই খাবার এখানে একশো টাকা। আর ভিতরে এসি রুমগুলোয় ঢুকলে তো আরও ব্যাপার। বাইরে তিনটে চারটে এই রকম ছোট্ট ছোট্ট কামরা করা রয়েছে, খড়ের ছাউনি আর বাঁশের বাঁশের মানে সেই যে বাঁকারি তুলে টেবিল করা, চেয়ার করা, সেখানে বসে খাবার জন্য। আর এই যে কয়েকটা মাঠ ঘেরা আছে, শুধু কয়েকটা গাছ বসানো আর তার চার সাইডে এই যে ছোট লাইটগুলো লাগানো। এখানে এতটা ভিড় কেন বলো তো? প্রতিটা মানুষ এখানে এসে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তার কারণটা জানলে তোমাদের একটু হলেও হাসি লাগবে বা অবাকও হতে পারো। চলো এখানে এই যে দেখো খাবারের যে মেনু কার্ডটা, এই যে এখানে বার্গার আছে, স্যান্ডউইচ, পিৎজা সব কিছুই আছে। এখানে বিলগুলো আমি দেখছিলাম, তো বিলটা দেখার পরে আমার অতটা খাওয়ার ইচ্ছা হয়নি, কারণ যে খাবার আমরা বাইরের ছোটোখাটো ধাবাতে অল্প টাকাতে পেতে পারি সেটা আমার এখানে ঠিক পছন্দ হলো না। আর এতটা মানুষের ভিড়, ঠিক ভিতরে ঢুকলে কতটা বিল হবে তাও জানি না। সেই মতো আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করিনি। কিন্তু একটা জায়গাতে আমি একটু আশ্চর্য হয়েছিলাম যে ওই জায়গাটাতে কেন মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এই ঠান্ডাতে সন্ধ্যাবেলায় তিনজনে বেরিয়ে এসেছিলাম, যতটা মজা করব ভেবেছিলাম ঠিক ততটা মজা এখানে পেলাম না। তাই এখান থেকে আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম, বেশিক্ষণ ছিলাম না। তো বাইরে যখন বেরিয়েছি না খেয়ে তো আর বাড়িতে ফিরবো না, খেয়ে দেয়েই যাব। তো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই যে সেই জায়গাটা, কেন লাইন দিয়ে দাঁড়িয়ে, চলো সেটাই তোমাদেরকে বলি। এতগুলো মানুষ এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে শুধুমাত্র এখানে বসে বা দাঁড়িয়ে দুটো ফটো তোলার জন্য।
ওই যে লাভ চিহ্ন দেওয়া, ওখানে দাঁড়িয়ে ফটো তোলার জন্য এক একজন না হলে আধা ঘন্টার উপরে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে তার ফ্যামিলি নিয়ে। আর এই যে ভিতরটা কাঁচে ঘেরা, কেউ আছে এসিতে, কেউ আছে নন এসিতে। আর এই যে এখানে হাত ধোয়ার ব্যবস্থা, এই রুমটা ছিল এসি রুম। জানি না এর ভিতরে ঢুকলে বিলটা ঠিক কতটা করে আসবে। তাই আমরা এখান থেকে বেরিয়ে ফিরে যাচ্ছি ঠিক আমাদের বাড়ির দিকে। আমাদের বাড়ি থেকে এই জায়গাটা প্রায় আধা ঘন্টার রাস্তা। তাই আমরা সন্ধ্যার মুখে বেরিয়েছিলাম ঘুরতে। আর এই শীতের সময় আমাদের এখানে যত মেলা বা ঘোরার জায়গাগুলো এই শীতের সময় মানুষ বেশি ঘুরতে যায়। দেখো আমরা আর একটা ধাবাতে ঢুকেছি, এখানের পরিবেশটা সত্যি খুব সুন্দর ছিল। দেখো ওখানের থেকে এখানের পরিবেশটা দারুণ ছিল, একদম শান্তপ্রিয় জায়গা, কোনো ঠেলাঠেলি নেই, কোনো ভিড় নেই। এখানে যদি তুমি এক ঘন্টা বসে গল্পও করো তাতে তোমার কোনো সমস্যা হবে না। জায়গাটাও খুব সুন্দর ছিল। তাই এখানে এসে আমরা একটু খাওয়া দাওয়া করলাম। দেখো প্রথমে একটা কফি নিয়েছে, স্পেশাল কফি বর নিল। এটার দাম ছিল চল্লিশ টাকা। আমি যেহেতু চা কফি খাই না, সেই জন্য আমার জন্য অর্ডার হয়নি। আর তারপরে নিয়েছে, ছেলে বলেছিল পিৎজা খাবে, সেই জন্য একটা পিৎজা নিয়েছি। জানি না কেমন খেতে হবে। খেয়েছিলাম ঠিক অনেক বছর আগে একটা পিৎজা খেয়েছিলাম, ছেলে তখন পেটে থাকায়। সেটার টেস্ট ছিল অন্যরকম, এটার টেস্টটা আমি অতটা ভালো পেলাম না। এই একটা পিৎজাকে তিনজন মিলে খেতে পারলাম না। ছেলে তো খেলোই না, একটা টুকরো খেয়ে বলল কি আমি আর খাবো না, কারণ ওর ভালো লাগেনি। কিন্তু বাকিটা তো ফেলে দেওয়া যায় না। এটার দাম নিয়েছিল দুশো চল্লিশ টাকা। তাই বর বলছিল আর ষাট টাকা দিলে তিন প্লেট বিরিয়ানি হতো, কিন্তু যাক তো খেয়ে দেখতে হবে। তাই খেয়ে দেখলাম অতটাও টেস্টি ছিল না। এখানে আমি জোর করে খাচ্ছিলাম, কিছু করার নেই, জিনিসটা নষ্ট হবে। আর অত টাকা দিয়ে একটা জিনিস কিনে নষ্ট করার মতো কোনো ইচ্ছা নেই। এই যে দেখো ক্যাফেটা, I love Canning. বেশ জায়গাটা পরিষেবাটা ভালোই। চারিদিকটা কি সুন্দর গাছ লাগিয়ে রেখেছে, গাছগুলোকে দেখেও খুব ভালো লাগছে। আর ওই গাছটাতে কতগুলো ফুল ফুটে আছে।
আমাদের এখানে এই শীতে এখন তো বারুইপুরের মেলা চলছে, ভাবছি ওখানেও একদিন যাব। তবে আমাদের এখান থেকে বারুইপুরটা অনেকটাই রাস্তা, প্রায় দু ঘন্টা লেগে যাবে বাইকে গেলে, দেড় দু ঘন্টা তো লাগবে। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে বাড়ির পথে রওনা দিলাম। প্রায় তখন সাড়ে সাতটার উপরে বাজে। শীতের সন্ধ্যাতেও রাস্তাতে যথেষ্ট মানুষ আছে। বাড়ির ভিতরে বোঝা যায় না যে এতটা ঠান্ডা পড়েছে। বাড়ি থেকে তো তেমন একটা বেরোই না সন্ধ্যার পরে, কিন্তু এই বাইরে বেরিয়ে বুঝতে পারলাম কতটা ঠান্ডা। যথেষ্ট ঠান্ডা এখানেও পড়ে গেছে। তাই আমরা আর বেশি রাত করলাম না, আজ রাত করলাম না, বেরিয়ে গেলাম। কিন্তু এরপরে যখন মেলাগুলো হবে তখন তো জমিয়ে যত ঠান্ডা হোক মেলা তো ঘুরতেই হবে। বাড়িতে এসে আমি একটু জব্দে পড়ে গেলাম, তার কারণ আমার ডান দিকের কানটা, কানের যে ছিদ্রটা আমি কানের খুলে কানের পরেছি, তারপরেও এই রিংটা পরতে পারছিলাম না। তাই বর একটু জোর করে পরিয়ে দিচ্ছিল। জানি না, কানটা ফুটিয়েছি প্রায় তিন মাস হচ্ছে, তাও কানের ছিদ্রটা খুবই সমস্যা করছে। এই যে ডান দিকের কানেরটা পরতে গিয়ে এখানে রক্ত বেরিয়ে গেছে, তো সেটা জোর করে কানেরটা পরা হয়েছে। বাড়ি ফেরার পথে দেখো আসার সময় নিয়ে এসছে চিকেন পকোড়া, আর এই যে এখানে আছে বিরিয়ানি। এটা ছিল রাতের খাবার। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ।